নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই জুন মাস কেমন যাবে, অর্থাৎ জুন মাসের সার্বিক রাশিফল নিয়ে আমি কিন্তু আলোচনা করব। তো আমি সচরাচরভাবে আপনাদের কাছে সঠিক তথ্যটা সর্বদা পরিবেশন করার চেষ্টা করি, কেন প্রচুর কুম্ভ রাশি বা লগ্নের মানুষ আমার থেকে অলরেডি কনসালটেশন নিয়েছেন, রেমেডি নিয়েছেন এবং প্রচুর মানুষই কিন্তু আমার এই রাশিফলের ভিডিও দেখেন, আমি জানি। তাই আমার একটা দায়বদ্ধতা আছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে সঠিক তথ্য পরিবেশন করতে। তো প্রথমেই দেখুন, যে কথাটা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দীর্ঘ আঠেরো বছর পর রাহু কিন্তু লগ্নে অবস্থান করছে, কেতু সপ্তমে অবস্থান করছে, বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে এবং শনিদেব কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অর্থাৎ স্লো মুভিং প্ল্যানেটগুলোর কথা যদি আমরা ফার্স্টেই বলি, অর্থাৎ যে যে প্ল্যানেটগুলো সব থেকে স্লোভাবে মুভ করে, রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি, তাদের অবস্থান রাহু কেতু লগ্ন সপ্তমে, বৃহস্পতি পঞ্চমে এবং শনি দ্বিতীয়। তো রাহু যেহেতু দীর্ঘ আঠেরো বছরের পর আপনাদের ডিরেক্টলিভাবে লগ্ন বা রাশির উপর দিয়ে পাশ করছে, তো আঠেরোই মের পর থেকে তাই জুন মাসে অলরেডি কোনো পরিবর্তন হবে না। তাই আপনাদের অলরেডি শরীর, মন, মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স তৈরি করবে। যদি আপনার বার্থডে রাহুর অবস্থান ভালো হয়, সেক্ষেত্রে রাহু কিন্তু আপনার জীবনে ফাটকা কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে। তবে জেনারেলিভাবে লগ্নে রাহু আপনার শরীরকে একটু কমজোরি করে দিতে পারে। রাহু মানে একটা ইলিউশন বা ভ্রম, ছায়া। তাই রাহু আপনার মধ্যে টেকনিক্যাল বুদ্ধি, IT profession, creative লাইনে উন্নতি করার একটা ক্ষমতা দিতে পারে, বা পলিটিক্যালভাবে আপনাকে অনেক উন্নত করতে পারে। যারা মদের ব্যবসা বা যারা অলরেডি কোনো রকম কনস্ট্রাকশন রিলেটেড কোনো ব্যবসা, বড় হিউজ কোনো ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতি হতে পারে। কিন্তু মেন কথা, রাহুল লগ্নে বা রাশিতে থাকা মানে আপনার মধ্যে একটা ইলিউশন বা ভ্রম তৈরি করছে, আপনার মধ্যে সিদ্ধান্তহীনতা, একটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু সমস্যা ক্রিয়েট করা। এবং লগ্ন বা রাশি মানে আপনার সম্পূর্ণ আপনার দেহ, বিশেষ করে লগ্ন হলে এটা বেশি অ্যাপ্লিকেবল হবে। তাই আপনার শরীর টরীর একটু খারাপ হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে একটা কমজোরি ভাব ক্রিয়েট করছে, কি যেন একটা শরীরের মধ্যে একটা অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, হতাশা, আপনি সব ব্যাপারের মধ্যে একটু বেশি রিয়্যাক্ট করে ফেলছেন, সব ব্যাপারকে নিজের মনে করছেন এবং সব জায়গায় ধরুন আপনার একটু শত্রুতার জায়গা ক্রিয়েট করছে, এমনভাবে কিছু শত্রুতা যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সামনে কিছু কিছু মানুষ পিএনপিসি করছে, আপনাকে দেখিয়ে করছে, আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, কিন্তু আপনার দেখা ছাড়া কোনো কিন্তু কোনো উপায় নেই। এই সময় যদি আপনি কোনো রিয়্যাক্ট করেন, কোনোভাবে কিন্তু রিভেঞ্জ নিতে যান বা তার প্রতিবাদ করেন, দেখবেন সমস্যাগুলো আরো জটিল থেকে জটিলতর হয়ে যাবে। তাই আপনাকে একটু সাবধান হতে হবে, স্থির হতে হবে, ধীর স্থির হতে হবে। কেননা রাহু আপনার মধ্যে একটা ইলিউশন তৈরি করছে, ভ্রম তৈরি করছে। আপনি সব ব্যাপারকে খুব বেশি না সিরিয়াসভাবে নিচ্ছেন, সব সময় বেশি একটু নিজে থেকে দেখবেন একটা মানুষ সে নিজে যদি মন থেকে নিজে বেশি অস্থির থাকে, বাইরে থেকে একটু সামান্য সমস্যা এলেই সে কিন্তু বেশি কিন্তু অস্থির হয়ে পড়বে। তাই রাহু যেহেতু এখানে একটা ইলিউশন ক্রিয়েট করছে, বুদ্ধিভ্রম ঘটাচ্ছে, তাই আপনার কিন্তু সব ব্যাপারে আপনি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলছেন। অবশ্যই আপনার শত্রুতা ক্রিয়েট করছে, লাইফে অনেক ক্ষেত্রে অস্থিরতা ক্রিয়েট করছে, মন মানসিকতা ভালো যাচ্ছে না, শরীর টরীর খারাপ যাচ্ছে। আপনাদের আঠেরোই মে থেকে রাহু কিন্তু লগ্ন দিয়ে বা রাশিতে পাশ করছে। তাই যাদের অ্যাকচুয়ালি কুম্ভ লগ্ন, তাদের মোটামুটি আঠেরোই মের মোটামুটি তিন মাস আগে থেকে দেখবেন জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই মোটামুটিভাবে আপনারা ফিল করছেন যে আস্তে আস্তে যে আপনার মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা ক্রিয়েট করছে, শরীর টরীর খারাপ যাচ্ছে। তবে আপনার মধ্যে একটা টেকনিক্যাল বুদ্ধি, যে কোনো ব্যাপারকে ইনস্ট্যান্ট বার করে দেওয়া, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এই যে বুদ্ধি, সেখানে কিন্তু রাহু প্রদান করবে। তাই সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির মানুষকে একটু সাবধান হতে হবে। রাশির ক্ষেত্রে একটু মানসিক চাপ, অস্থিরতা, রাশির ক্ষেত্রে মেন্টাল লেভেলের কিছুটা সমস্যা ক্রিয়েট হতে পারে, কিন্তু লগ্ন হলে সব থেকে বেশি কিন্তু শরীর খারাপ যাওয়া, মানসিকভাবে ইরিটেট হয়ে যাওয়া, সব ব্যাপারে একটু বেশি রিয়াক্ট করে বসা, শত্রুতা ক্রিয়েট করে যাওয়া, শরীরের মধ্যে যেন কোথাও জোর নেই, ভালো লাগছে না। এবং সপ্তম ভাবে যেহেতু কেতু রয়েছে, দেখুন দীর্ঘ আঠেরো বছর পর সপ্তম ভাবে কেতু আসছে এবং রাহুর দীর্ঘ আঠেরো বছর পরে এসছে। তাই এখানে কিন্তু কেতু কি করে, রাহু যেমন ডিজায়ারের কারক গ্রহ, রাহু কিন্তু আপনাকে জীবনে উন্নতি করার একটা বড় ডিজায়ার তৈরি করাচ্ছে, কিন্তু আপনাকে অনেক অনেক ক্ষেত্রে একটা লোকের কাছে ছোট করে দেওয়া, হেয় প্রতিপন্ন করা, সপ্তমভাবে কেতু থাকার জন্য কিন্তু একটা গুপ্ত শত্রুতার ব্যাপার রিলেশনশিপের দিক থেকে হাজারো ডিস্টারবেন্স তৈরি করছে। এই সময় কোনো সম্পর্ক তৈরি হলে সেটাকে অনেক সময় ভুলভাল হতে পারে, বা আপনারা যারা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে, সেটা প্রেম হোক, বৈবাহিক সম্পর্ক হোক, সেই সম্পর্কের মধ্যে হাজারো জটিলতা আসতে পারে। এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গা আপনাদেরকে ক্লায়েন্টের সঙ্গে একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু লোকের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেকটা ডিস্টার্ব হয়ে যেতে পারে। দেখুন অ্যাকচুয়ালি মনে রাখতে হবে যে সপ্তম ভাব হচ্ছে পাবলিক ডিলিংসের ভাব, ব্যবসার ভাব, ম্যারেজ লাইফ বা যে কোনো রিলেশনশিপের ভাব, বা আপনাকে লোকেরা যেভাবে দেখছে সেটাকে ইন্ডিকেট করছে। তাই সপ্তম ভাবে যখন কেতু থাকবে তখন কিন্তু সম্পর্কের জায়গাটা কিছু না কিছু ডিস্টারবেন্স ব্যাপার কিন্তু তৈরি করছে, সম্পর্কের জায়গায় একটা ভুল বোঝাবুঝি ভাব কিন্তু তৈরি করছে, যেখানে আপনার কোনো দোষ নেই, যেখানে আপনি আদৌ দায়ী নয়, যেখানে আপনার কোনো রকম নিজস্ব কোনো নেগেটিভিটি নেই, সেই জায়গায় কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে বি কেয়ারফুল হতে হবে, ঠিক আছে? সপ্তম ভাবে যেহেতু কেতু অবস্থান করছে, তবে অন্যদিক থেকে পঞ্চম ভাবে যেহেতু দেখতে পাচ্ছি যে রাহু সরি বৃহস্পতি অবস্থান করছে। তো দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি যেহেতু পঞ্চমভাবে থাকছে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, সঠিক কাজে ইনভেস্ট করার দিক থেকে, ছোটোখাটো কোনো ভ্রমণের দিক থেকে, আপনার সন্তানের উন্নতির দিক থেকে, আপনার পড়াশোনা, আপনার রোম্যান্টিকতা, আপনার জীবনে সার্বিক দিক থেকে পঞ্চমভাবে বৃহস্পতি আপনার নিজস্ব বুদ্ধিকে সঠিক কাজে লাগিয়ে অর্থ ইনকামের দিক থেকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা সাহায্য করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমভাবে রয়েছে, তার প্রথম দৃষ্টিটা নবমভাবে যাচ্ছে, ভাগ্যের সার্বিক উন্নতি করছে, ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য অনেক জায়গা থেকে অর্থ ইনকামের একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। অক্টোবর মাস পর্যন্ত মোটামুটি বৃহস্পতিদেবকে আপনারা এই পঞ্চমভাবে পাচ্ছেন। একটা কোণের ভাবে বৃহস্পতিকে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিদেব কিন্তু তার নিজের আহ সপ্তম দৃষ্টির মাধ্যমে যেহেতু ইলেভেন্থ হাউসকে দেখছে, আপনার জীবনে অনেক দিক থেকে একটা প্রাপ্তি যোগের সুযোগ, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনাকে অনেক দিক থেকে হেল্প করা এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করছে। রাহুর নেগেটিভ প্রভাবকেও কিন্তু বৃহস্পতি অনেকটা কমানোর চেষ্টা করছে, যেহেতু পঞ্চম ভাব থেকে বৃহস্পতি ডিরেক্টলি ফল দিচ্ছে। তাই দেখবেন আপনার মাঝে মাঝে একটু শরীর টরীর খারাপ যাবে, কিন্তু যতটা শরীর খারাপ হচ্ছে সেই জায়গা থেকে আস্তে আস্তে আপনি বেরিয়ে আসছেন। যতই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে যান না কেন, যদি আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা টেনে বার করে আনবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে লগ্ন বা রাশি যাই হোক না কেন, লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতু বসা মানে আপনার শরীর কমজোরি করা, আপনাকে ভুল দেখানো, আপনাকে সবসময় ইরিটেট করে দেওয়া, আপনার পরিস্থিতির পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে আপনি খুব অস্থির হয়ে যাবেন এবং আপনার রিলেশনশিপ, পাবলিক ডিলিং সব দিক থেকে যেই সম্পর্কগুলো আপনার মনে হয়েছিল যে ভালো বা এরা বন্ধু সুলভ, সেই জায়গাগুলো যেন আপনার কাছে একটা অন্যভাবে ধরা দেবে। তাই আপনাকে এই সময় একটু শান্ত হতে হবে, বি কেয়ারফুল হতে হবে, ডিফেন্স করতে হবে। নেগেটিভ সিচুয়েশন কিন্তু বেশি দিন যায় না। প্রথম তিন মাসটা একটু সাবধান আপনাদের ডেফিনেটলি হতে হবে, কারণ প্রথম তিন মাসে ঝটকাটা একটু মারাত্মক হবে। তো কুম্ভ লগ্ন বিশেষ করে যাদের, তাদের ক্ষেত্রে একটু কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য কিছুটা সাবধানতা ডেফিনেটলি ভাবে অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এই সমস্যার জায়গাটা কিন্তু অনেক বেশি বাড়তে পারে। কোনোভাবে মাথা গরম করবেন না, ইরিটেট হবেন না। যদি ইরিটেট হয়ে যান সেটা কখনো বাইরে প্রকাশ করবেন না, যে শত্রু তাকে কখনো রাগ দেখাবেন না ডিরেক্টলি ভাবে, কারণ এই সময় আপনাকে একটু সংযত হতে হবে, সাবধান হতে হবে, সমস্যাগুলোকে বুঝতে হবে যে কেন এমন সমস্যা হচ্ছে, কি আপনার ভুল হচ্ছে, কিভাবে আপনাকে শত্রুরা আপনার পিছনে লাগছে, এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু ফিল করতে হবে। আপনার নিজের নেগেটিভ জায়গাগুলোকে কিন্তু অনেকটা ঠিক করে দিতে হবে, যাতে কোনোভাবে শত্রুরা আপনার পিছনে লাগতে না পারে। বোঝা গেল আমি কি বললাম? আচ্ছা, নেক্সট ব্যাপার হচ্ছে শনি কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যেই শনি কিন্তু আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে আপনাদের লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয় দ্বাদশপতি, সেই শনি কিন্তু লগ্নপতি এবং দ্বাদশপতি হয়ে বা রাশিপতি বা দ্বাদশপতি হয়ে দ্বিতীয় অবস্থান করা মানে অর্থকেন্দ্রিক জায়গা আপনাকে অনেকটা হেল্প করবে। আপনার জীবনে কোনো কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে, কর্মে উন্নতি হতে পারে, অর্থকেন্দ্রিক জায়গায় অনেক উন্নতি হতে পারে। তবে শনি যেহেতু একটা স্লো মুভিং প্ল্যানেট, শনি যেহেতু কর্মফলের দেবতা, তাই আপনি জীবনে কতটা কর্ম করছেন, কতটা লড়াই করছেন, নিজের জায়গায় আপনি কতটা লড়ে চলেছেন, সেই জায়গাটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। তাই শনির অবস্থান এই ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাকে নিজের জায়গায় যথেষ্ট দায়িত্বশীল হতে হবে, বিশেষ করে অর্থ ইনকামের জায়গায়। নিজস্ব কোনো ফাঁকি, নিজস্ব কোনো রকম ফাঁকিবাজি ব্যাপারটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট করলে হবে না, কেননা শনি কিন্তু এক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে কিন্তু আপনাকে অর্থ দিক থেকে উন্নতি করাবে, কিন্তু আপনার অর্থের ব্যাপারে আপনাকে কনসাস হতে হবে। যদি আপনি নিজের ব্যাপারে কনসাস থাকেন, যদি লেগে থাকেন, যদি লড়াই করেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শনিদেব কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করে আর্থিক দিক থেকে একটা সার্বিক লাভ বা যোগাযোগ নিয়ে আসার চেষ্টা করবে। একাদশভাবে যেহেতু আপনাদের বৃহস্পতি এবং শনি দুজনেরই যৌথভাবে দৃষ্টি যাচ্ছে, তাই সার্বিকভাবে আপনার একটা লং টার্ম বেসিসের কোনো ইনভেস্টমেন্ট, লং টার্ম জায়গা থেকে কোনো অর্থ লাভের একটা সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। তবে দীর্ঘদিন পর কিন্তু শুক্র আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবে জুন মাসে, একত্রিশে মে অলরেডি রাশি পরিবর্তন করে যাচ্ছে। থার্ড হাউসে শুক্রদেব নবমপতি থার্ড হাউসে থেকে আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি করবে, অর্থের একটা ফ্লো নিয়ে আসবে টোটাল জুন মাস ধরে। আপনার সার্বিকভাবে একটা অর্থের যেমন ফ্লো নিয়ে আসবে, তেমন কিন্তু আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোম্যান্টিকতা, আপনার জীবনে ভাগ্যের উন্নতির দিক থেকে, যেহেতু হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুক্রদেব চতুর্থপতি এবং নবমপতি, ভাগ্যের একটা সার্বিক উন্নতি, পিতার দিক থেকে আপনার হেল্প, লাইফ পার্টনারের সঙ্গে একটা সার্বিক রোম্যান্টিকতা, অর্থের একটা ফ্লো আসা, পরিবার কেন্দ্রিক একটা শান্তি ফিরে আসবে এবং আপনার জীবনে একটা ভোগ, আপনার জীবনে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, অর্থ, এই সার্বিক জায়গায় এই যে জাগতিক সুখ ঐশ্বর্যের জায়গাটা এবং সেই সঙ্গে ভাগ্যের জায়গাটা এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাও কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে, কারণ শুক্র থার্ড হাউসে থেকে আপনার মধ্যে পরাক্রমতাকে বাড়াবে এবং আপনার ভাগ্যকে কিন্তু অনেকটা আপগ্রেড করার চেষ্টা করবে। তো সেই দিক থেকে কিন্তু মোটামুটিভাবে জুন মাসে কিন্তু শুক্রদেব ভাগ্যপতি যেহেতু নবম ভাবকে দেখছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি যোগ কিন্তু তৈরি করছে। অন্যদিক থেকে আমরা বুধকে ফোর্থ হাউসে সিক্স জুন পর্যন্ত দেখতে পাবো। তাই ফোর্থ হাউসে যেহেতু পঞ্চমপতি রয়েছে, তো পঞ্চমপতি এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু অষ্টমপতি বুধ নিজে প্রথমে চতুর্থভাবে থাকবে, তাই পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটা কানেকশন, কমিউনিকেশন তৈরি করবে এবং কর্মের জায়গায় অনেকটা একটা কানেকশন, নতুন কোনো যোগাযোগ নিয়ে আসতে পারে, যারা নতুন কোনো কাজ করার চেষ্টা করছে বা কাজের জায়গায় বিভিন্ন যোগাযোগ নিয়ে আসবে। বুধ কিন্তু ছয়ই জুন রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে ঢুকে যাবে, বৃহস্পতি এবং বুধ একসঙ্গে যুক্ত হবে। তাই একাদশপতির সঙ্গে পঞ্চমপতি একটা বিশেষভাবে আপনার জীবনে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে অনেক কাজে আপনি সফলতা লাভ করবেন। বুধ কিন্তু ষষ্ঠ মানে ছয়ই জুন রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া মানে আপনার সঠিক জ্ঞান, সঠিকভাবে আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। সেটা আপনার ক্ষেত্রে সন্তান নেওয়ার ক্ষেত্রে, পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে, এই জায়গাগুলোকে কিন্তু আপনাকে অনেকটা আপগ্রেড করে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা সার্বিক কমিউনিকেশন ব্যাপারটাকে অনেকটা বাড়াবে। অন্যদিক থেকে বলতে গেলে মঙ্গলদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং তৃতীয় পতি মঙ্গল খুব একটা শুভ গ্রহ না হলেও কর্মের জায়গাটা অত্যন্ত ভালোভাবে লিড করে। তাই ষষ্ঠভাবে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, তাই এইখানে সাতই জুন পর্যন্ত মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে থাকবে। প্রথম সপ্তাহটা নিচস্থ মঙ্গল কিছুটা কর্মক্ষেত্রে জটিলতা, কিছুটা শত্রুতা সংক্রান্ত সমস্যা, শত্রুদের সঙ্গে যেন পেরে উঠছেন না, আপনার যেন শরীর যেন পারছে না এমন একটা ব্যাপার। কিন্তু সাতই জুনের পর থেকে, প্রথম সপ্তাহটার পর থেকে কিন্তু মঙ্গল সপ্তমভাবে চলে আসবে। সপ্তমভাবে কেন্দ্রস্থানে মঙ্গল থাকার জন্য আপনার মধ্যে লড়াকু মেন্টালিটি, আপনার কর্মের একটা সার্বিক উন্নতি, কর্মের সমস্ত জটিলতা কেটে যাবে এবং আপনার মধ্যে পরাক্রমতা, মুঝে কুছ করনা হ্যায় এমন একটা মেন্টালিটি। তবে মাঝে মাঝে লাইফ পার্টনারের সঙ্গে একটু মতবিরোধ তৈরি হতে পারে। সপ্তমভাবে মঙ্গল থাকলে কিন্তু একটু প্রেম ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই কিছুটা সেক্সুয়াল ব্যাপারটা বাড়বে, তবে এবং সেই সঙ্গে কিছুটা মাঝে মাঝে ছোটোখাটো ব্যাপার, একটু ঝগড়া, মাথা গরম করে ফেলা ব্যাপারটাও কিন্তু আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। তো যাই হোক, মঙ্গল কিন্তু সপ্তমভাবে থাকলে আপনার কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি বা আপনার পরাক্রমতার জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধি কিন্তু মঙ্গল নিজে করে দেবে, সেদিক থেকে অনেকটাই ভালো। এবং মঙ্গলের নিচস্থ প্রভাবটাও কিন্তু অলরেডি খণ্ডিত হবে। দীর্ঘদিন পর সাতই জুনের জুন কিন্তু মঙ্গল নিচস্থ তার ভাবকে কাটিয়ে দিচ্ছে। তার সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের সার্বিক জটিলতা, কর্মক্ষেত্রে যে আনস্টেবিলিটি, নতুন কর্মপ্রাপ্তি হওয়ার ক্ষেত্রে যে জটিলতা ক্রিয়েট করছিল, যেই একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটা ব্যাপারে বলতে হবে, সূর্যদেব কিন্তু এই মুহূর্তে চতুর্থভাবে অবস্থান করছে প্রথম পনেরোই জুন পর্যন্ত, দুটো সপ্তাহ আর কি। তো সেখানে কর্মে একটা সার্বিক দিক থেকে আপনার কিছুটা জটিলতা ক্রিয়েট করলেও সূর্য ফোর্থ হাউসে থাকার জন্য কিন্তু আপনাদের কর্মের জায়গায় একটা মান সম্মান এবং আপনার জীবনে পরিবার দিক থেকে আপনার সার্বিক একটা হেল্প কিন্তু পাবেন। বিশেষ করে পিতার সহযোগিতা আপনার জীবনে সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করবে এবং কর্মে একটা মান সম্মান প্রতিপত্তি ব্যাপারটা কিন্তু ফোর্থ হাউসে সূর্যদেব তৈরি করবে। যেহেতু সপ্তম পতি চতুর্থভাবে রয়েছে, তাই আপনার কোনো পৈতৃক ব্যবসা বা পৈতৃক সম্পত্তিকে কাজে লাগিয়ে বা পৈতৃক কোনো অর্থকে কাজে লাগিয়ে আপনি আপনার কর্মের সার্বিক একটা উন্নতি হতে পারে। বা আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে সূর্যদেব কিন্তু আপনার পরিবারে একটা সার্বিক একটা উন্নতির অবস্থা তৈরি করবে এবং পিতার দিক থেকে একটা হেল্প পাবেন এবং কর্মে একটা সার্বিকভাবে আপনার একটা মান সম্মান প্রতিপত্তিও কিন্তু লাভ করবেন। তবে সূর্যদেবকে আমরা দুটো সপ্তাহ পাবো ফোর্থ হাউসে, তারপর কিন্তু তবে কিছুটা ইগোয়েস্টিক মেন্টালিটি তৈরি করবে আপনার মধ্যে দুটো সপ্তাহ থাকার জন্য। তারপর পঞ্চম ভাবে চলে যাবে এবং পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতি, বুধ এবং সূর্য একসঙ্গে যুক্ত হবে, সেটা একটা বড় বৃহৎ যোগ তৈরি হবে, যেক্ষেত্রে আপনার পঞ্চমপতি, সপ সপ্তমপতি এবং হচ্ছে একাদশপতি, এই যোগটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যাবে। সেটা কিন্তু তৈরি হবে, বুঝতেই পারছেন, দুটো সপ্তাহ কেটে যাওয়ার পর। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সার্বিকভাবে একটা মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি, অর্থের প্রাপ্তি, জীবনের সার্বিক একটা উন্নতির যোগাযোগ কিন্তু এখানে তৈরি করে দেবে, পঞ্চমভাবে অনেকগুলো গ্রহ থাকবে বলে। কিন্তু রাহু কেতুর অবস্থানটা কিন্তু দীর্ঘ দেড় বছর ধরে আমাদের ভোগ করতে হবে। এই আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকছে। তাই প্রথম তিনটে মাস কিন্তু আপনাদের এই রাহু কেতুর জন্য দেখতে হবে যে আপনি যদি শরীর থেকে কোনো সমস্যা হয়, খুব রেগে যাচ্ছেন, মাথা গরম করছেন, সব ব্যাপারে খুব ইরিটেট হয়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার রাহু থেকে সমস্যা আসছে। তাই জন্য আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। কি মন্ত্র আছে? ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রমাময় মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ। যদি আপনার কুম্ভ লগ্ন বা রাশি হয়, যেহেতু লগ্ন বা রাশিতেই এখানে রাহু রয়েছে, তাই প্রতি শনিবার আপনাকে শনিকে স্ট্রং করতে হবে। তাই প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, একটু ধৈর্যশীল হওয়া, একটু শান্তভাবে যে কোনো সমস্যার মোকাবেলা করা। যদি আপনার রিলেশন সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, পাবলিক ডিলিং সংক্রান্ত কোনো সমস্যা হয়, তাহলে বুঝবেন কেতু থেকে সমস্যা আসছে। বা অনেক সময় এমন হতে পারে যে সম্পর্ক প্রায় যেন শেষ হয়ে যাচ্ছে, প্রায় ভেঙে যাচ্ছে, কিছু করতে পারছেন না, এমন একটা সমস্যা তৈরি হয়, বুঝবেন তাহলে কেতু থেকে এমন সমস্যা হচ্ছে। তো যদি আপনার রাহু কেতুর সমস্যা এত বাচ্চাদের না থাকে, তাহলে এতটা সমস্যা আপনার ক্ষেত্রে নাও হতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার বাচ্চাদের রাহু কেতু কোন পর্যায়ে রয়েছে। তো যাই হোক, এই কেতু সংক্রান্ত সমস্যা যদি আসে, তাহলে কেতুর যে মন্ত্র পারং পলালধমশঙ্কাশং তারাগুরু বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং ক্রং তং কেতুং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নম, এই মন্ত্র পাঠ করতে পারে। রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে যেহেতু পাশ করবে, আপনারা বাড়িতে সত্যনারায়ণ পুজো দিতে পারেন প্রতি পূর্ণিমাতে, অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা। একটু স্পিরিচুয়াল পথে আপনাকে থাকতে হবে, ঠিক আছে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা বা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, এগুলো করলে কিন্তু অনেকটা নিজস্ব নেগেটিভ ব্যাপারটা, বাচ্চাটার নেগেটিভ ব্যাপারটাকে অনেকটা আপনি কমাতে পারবেন, যেটা আপনার জীবনের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তাই জুন মাসে মেনলি তিনটে পরিবর্তন আসছে। তা একটা হচ্ছে ছয়ই জুন বুধের রাশি পরিবর্তন, চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে, তারপর মঙ্গলের রাশি পরিবর্তন সাতই জুন ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে, এবং পনেরোই জুন আমরা দেখব রবির রাশি পরিবর্তন, যেটা চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে এবং বৃহস্পতি যুক্ত হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে সব থেকে নেগেটিভ হচ্ছে রাহু কেতু লগ্ন সপ্তমে থাকার জায়গাটা। এটা আমি কিছুতেই এই জায়গাটা পজিটিভ বলবো না, এটা অত্যন্ত নেগেটিভ। তবে যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, অর্থাৎ নিজের এই যে কন্টেন্ট ক্রিয়েট করছেন, অর্থাৎ নিজের জায়গাটাকে একটু অন্যভাবে দেখাচ্ছেন, ঠিক আছে, অর্থাৎ শো আপ করার ব্যাপার রয়েছে আপনাদের মধ্যে। তো সেই সমস্ত প্রফেশন অবভিয়াসলি ভাবে রাহু আপনাকে হেল্প করবে। কিন্তু রাহুর আনস্টেবিলিটি রয়েছে, এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে একটা আনস্টেবিলিটি, আপস্ট্রিম ডাউন সিচুয়েশন আপনাকে কিন্তু ফিল করতে হবে। তার জন্য কিন্তু আমি যে যে ব্যাপারগুলোকে বললাম সেগুলো একটু খেয়াল করবেন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, আদৌ কি পারলো কি পারলো না সেটাও কিন্তু জানাবেন। তো যাই হোক, তো আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন, এবং যদি আপনার কোনো রকম সমস্যা হয় অবশ্যই কিন্তু বাচ্চার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন। বোঝা গেল কি বললাম? আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.